আমরা এই মুহূর্তে পেটলা নাবরা গ্রামে রয়েছি, রমজান আলী মিয়ার বাড়িতে। আমরা আপনাদেরকে এমন একটি জিনিসের কথা বলবো যা আপনারা হয়তো শুনেও কোনোদিন কল্পনা করতে পারেননি। তরমুজ দিয়ে তৈরি হচ্ছে গুড়, যা বাজারে আমরা কিনতে পারি গুড়, সেই গুড় তৈরি হচ্ছে কিন্তু তরমুজ দিয়ে। করার পদ্ধতি দেখার জন্য এলাকাবাসী ভিড় করতেছেন এবং এলাকাবাসী সেই গুড় খেয়ে দেখতেছেন। হয়তো আপনাকেও অবাক লাগতে পারে যে তরমুজ দিয়ে কিভাবে গুড় তৈরি হয়। হ্যাঁ, এটাই সত্যি, কিন্তু তরমুজ দিয়ে গুড় তৈরি হয় সেটা বাস্তব রূপ দিল আমাদের গ্রামের রমজান আলী মিয়া। আপনাদেরকে সবিস্তারিত আমরা সেই চিত্র দেখাবো।
এটা দিয়ে কি হবে?
এই রসটা দিয়ে আমাদের গুড় হবে।
এটা তো তরমুজ, তরমুজ দিয়ে কিভাবে আহ, গুড় হবে?
এটা যেন বলি যে যেরকম খেজুরের রস থেকে গুড় হয়, হ্যাঁ, তারপর যে গান্না, গান্নার থেকেও কিন্তু গুড় হয় এবং গুড় হয় চিনি হয়। তবুও আমার এই গুড়, এই যে এটা যে আছে তরমুজটা, যখন আমরা খাই তখন মিষ্টি লাগে। তো এটা আমার মাথায় ধারণা আসছে যে এটা দিয়ে গুড় হয় কি না। তবে আমি এটা একটু কাজটা শুরু করি বা হাতে নেই যে দেখি হয় না কি না। পিওর যে বাজারে যে আমাদের গুড়ের কালারটা আছে সেই কালারটা আমাদের গুড়ের আসবে।
এই ভাবনা চিন্তা কি আহ, কিভাবে মাথায় এলো?
এই ভাবনা চিন্তায় মাথায় এলো যেমন খেজুরের রস, হ্যাঁ, বা যেরকম গান্নার রস, ওগুলোও মিষ্টি, আর এটাও প্রচুর মিষ্টি। তো আমার মাথায় এলো যে মিষ্টি রস থেকে যদি গুড় তৈরি হয় তা তরমুজ রসটাও তো মিষ্টি। তারপরে এটা নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করছি বা এটা তারপর ট্রাই করছি যে দেখি পিওর একদম যে গুড় আসে। আর সবচেয়ে আমাদের এটা ভালো যে বাজারের গুড়গুলোতে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে। হ্যাঁ, এর এই গুড়টা যে আমাদের আছে কোনো কেমিক্যাল নাই, এখানে ন্যাচারাল, মানে কিছু মেশানো হবে না, শুধু এই রসটা আমাদের জাল দিলে গুড় হয়ে যাবে। আর স্বাস্থ্যের জন্য এটা খুব ভালো।
কতক্ষণ সময় লাগে এই গুড় তৈরি করতে?
না, বেশিক্ষণ সময় লাগে না। এই রসটা জাল দেওয়ার মানে রসটা ধীরে ধীরে এটা একটু মানে গাঢ় হয়।
আচ্ছা।
হ্যাঁ, গাঢ় হলেই বাস গুড় হয়ে যায়।
এর সাথেও কিছু মিশান?
না, এখানে কোনো মেশানো হয় না। কেন এই যে এই যে আমাদের এই যে তরমুজটা যে আছে, এই ছোটো সাইজটা অনেক সময় ফেলে দেয়, বাঁকা মানে অনেক রকম হয়, ছোট হয়, এইগুলো ফেলে দেয়।
আচ্ছা।
তারপর এই নিয়ে আমি চিন্তা ভাবনা করছি যে গুড় যদি আমরা বানাই অনেক মানুষের যে কৃষি লোকেরা আছে এদের অনেক প্রফিট হবে। কেন যারা এরা কৃষি আবাদ করে তারা কিন্তু অনেক সময় মানে লস খায়, যে বৃষ্টি হয় অনেক সময় হয়, তাই এটা লস হতে হবে না, ওদেরকে প্রফিটটা পেয়ে যাবে হবে। কেন এই অংশটা নিচের মধ্যে যায় না, এটা হালকা আমাদের এভাবে চিপতে হবে, কেন শুধু রসটা আমার এই নিচে আসে। তারপর এই রসটা আমরা একটু হিট করব। এই রসটা এরপরে বলি যে একের যে লাল অংশটা আছে এটা আলাদা হয়ে যাবে, এটা আমরা কাপড়ের যে রং, এই কাপড়ের রং হিসেবে ইউজ করতে পারবো।
মানে প্রথম ধাপ ধাপটা হচ্ছে কেটে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেটে নেওয়ার পর সেই আহ, তরমুজটা একটা গামছার মধ্যে ইয়ে করতে হবে।
সাইডে সাইডে।
গামছা বা সুতি কাপড়, কেন জালের মধ্যে অনেক সময় কী হয় অংশ নিচে চলে যায়, এই জন্য আমাদের এখানে কাপড়া ইউজ করতে হবে।
আচ্ছা
এখন আমাদের এটা রেডি। এখন এটা আমার যাবে চুলার মধ্যেই, চুলার মধ্যে যাবে।
আচ্ছা,
এই সরাসরি আমি চুলার মধ্যে এখন বসাবো। এই চুলার মধ্যে এই যে বসাই দিলাম। এখন আমাদের এই যে রংটা যে আছে এটা আলাদা হয়ে যাবে,
কতক্ষণ সময় লাগবে?
বেশিক্ষণ লাগবে না, এই দশ পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। আলাদা হবে, এটা আমরা আলাদা আলাদা কালেক্ট করতে পারবো। এই যে এখানে এই হ্যাঁ রংটা পরিবর্তন, এই রংটা আমরা মানে যে কোনো মানে ইয়ে কাপড়ের মধ্যে ইউজ করতে পারবো।
মানে রংটা পরিবর্তন হবে। কি রং হবে সেটা?
এটা লাল রং হবে, খয়েরি।
আচ্ছা। ওই রংটা দিয়ে কি কাজ করা যাবে?
এটা আমি যেটা গবেষণা করছি যে এটা কাপড়ের মধ্যে ইউজ হবে।
কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এই যে বলি আমাদের এই যে কাপ, এই যে রংটা যে আমার আছে, এই দেখো আলাদা হইতেছি। এই রংটা আমার পাত্রের মধ্যে রাখতে হবে। যখন রংটা ওঠার পর তারপর অটোমেটিক আমাদের গুড়ের যে কালারটা, সেই গুড়ের কালারটা চলে আসবে। যে
রংটা পরিবর্তনের কারণ কি মনে করছেন?
এটা দেখো আমি রংটা একবার কি করছি, এটা উঠাই নাই, ওটাও আমি টেস্ট মানে করছি, কিন্তু ওটা আলাদা হয়ে যায়, মানে গুড় মানে মিষ্টি গুড়ে থাকে কিন্তু কালার হিসেবে গুড় মনে হয় না। তারপরে আমি ভাবা চিন্তা করে এই গুড় মানে যে আমার কালারটা আছে এটা আলাদা করে দেখি, তো আলাদা করে দেখছি না সুন্দর হয়, এবং যে আমার বাজারের যে গুড়ের যে কালারটা ওই কালারটাই আমার এখানে আসে।
দেখলাম যে কালারটা চেঞ্জ হয়ে গেল, এখন কি হবে এরপরে?
দেখুন এই যে আমাদের এই লাল কালারটা আমি এখানে মানে উঠে এই যে রেখে দিলাম, এই যে আমার এটা রংটা এই যে লাল খয়েরি রঙের এসে গেল। এখন এ দেখো অটোমেটিক আমার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, গুড়ের যে কালারটা এই গুড়ের কালারটা কিন্তু আসা চালু হয়ে গেছে।
আর কতক্ষণ সময় লাগবে?
বেশি না, এই মনে করো এক মিনিটের মতো লাগবে, তারপর আমাদের গুড় রেডি হয়ে যাবে।
না, ওই তো হয়ে গেছে। দেখো আমাদের এই যে গুড়ের কালার, যে কালারটা, সেই কালারটা এই যে এসে গেছে। এই গুড়ের সেন্টটা কিন্তু আসা চালু হয়ে গেছে। এই যে আমাদের এখনই এখন পাত্রের মধ্যে এখনো ঢালা হবে।
টেস্ট তো আছে গুড়টার।
জুড়ার পর এরে যত মানে জুড়েবি অত গাঢ় হবে।
এই যে দেখা যাচ্ছে আপনার স্বামী বাড়িতেই গুড় তৈরি করছে, এটা কেমন লাগে আপনাকে?
আমাকে আমাকে খুব ভালো লাগে।
আপনি সহযোগিতা করেন?
কেন? হ্যাঁ, আমি ওনার সঙ্গে সহযোগিতা করি, কারণ বাজারের গুড়ের মধ্যে অনেক রকমের চিনি, কেমিক্যাল বা ময়দা মেশানো থাকে। আমাদের এই তরমুজের গুড়ের মধ্যে কোনো মেশানো থাকে না, যা তরমুজের রস থেকে আমরা গুড় তৈরি করি। এটা খেলে বাচ্চা বা বয়স্ক বা যে কেউ কোনো শরীরে কোনো ক্ষতি করবে না, কোনো সাইড এফেক্ট হবে না। এটা খুব সুস্বাদু, শরীরের পক্ষে খুব ভালো।
সরকারের কাছে কি আবেদন করবেন?
আমাদের সরকারের কাছে আবেদন যে এটা আমার প্রজেক্টটা যেন বেশি করে যেন আমরা বড় করে করতে পারি, তার জন্য সরকারের কাছে আমরা আবেদন করতেছি, সহযোগিতা চাই যেন এটা বড় করে আমরা যেন বাজারে বিক্রি করতে পারি।
সহযোগিতা চান। আচ্ছা আচ্ছা, আপনার আহ, স্বামী কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করে?
আমার স্বামী ক্লাস এইট অবধি পড়ছে, তাছাড়া চিন্তা ভাবনা।
আচ্ছা, দেখা গেল আজকে তরমুজ থেকে গুড় তৈরি করলেন, এটা নিয়ে কি বলবেন?
দেখো, এটা মনে করো যে তরমুজ থেকে যে গুড়, যেমন এটা একটা রস, এটা একটা রস থেকে, এই রস থেকে আমরা গুড় তৈরি করছি। হ্যাঁ, এটা এলাকাবাসী সবাই মনে করো খেয়ে দেখছে। হ্যাঁ, এটা মানগুতো অনেক ভালো। হ্যাঁ, এটা মনে করো বাজারের গুড়ের থেকে এটা আমাদের ন্যাচারাল আছে, খুব ভালো আছে। যেন বাজারের গুড় জানেন অনেক রকম ভেজাল, যেন আটা মেশানো হয়, হ্যাঁ, ওখানে কেমিক্যালও ইউজ করা হয়। আমার এই গুড়ে যদি এই গুড় মনে করো আমরা খাই তাহলে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হবে। কেন আপনি জানেন চিনিতেও অনেক কিছু কেমিক্যাল মেশানো থাকে। তাই এইটার বিষয়ে আমার যদি সরকার যদি সহযোগিতা করে, যেন আমাদের কৃষি দপ্তর আছে এদের, কেননা আমার পড়াশোনা কম, আমার পড়াশোনা এইট মনে করো এইটি পাস আমি, হ্যাঁ, কারণ লেখাপড়া আমার কম। যদি সরকার বা এদের যদি আমাকে সাহায্য করে, হ্যাঁ, এই নিয়ে যদি আসে তাহলে দেখি আমাদের কী ওদের ওকে বার্তা আমাকে দেয়।
কতদিন ধরে এই গুড় তৈরি করছেন আপনি?
এটা আমি আট থেকে নয় মাস থেকে আমার চলছি।
মানে নয় মাস থেকে আপনি কোনো গুড় কেনেন না, নিজেই বাড়িতে তৈরি করে খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটাতেই করি।
আচ্ছা, কেন এই চিন্তা ভাবনা মাথায় এলো, কিভাবে এলো?
কেন বাজারের গুড় এবং চিনি এখনও ডক্টরও খাওয়ার বাধা করে দেয় যে আপনি চিনি খান না, গুড় খান না।
আচ্ছা,
তাহলে আমাদের তো জানেন চিনি গুড় ছাড়া অসম্ভব।
তাহলে এই জন্য আমার মাথায় এলো যে এইরকমটার প্রজেক্ট নিয়ে আমার কি করানো উচিত। পরে এটা আমার যখন এই তরমুজটা আসে তখন আমার মাথায় আসিল না এই তরমুজ থেকে দেখি আমাদের কোনো একটা গুড় মেশানো তো কোনো করা যায় কি না। পরে আমি এটা প্রথমে দেখি যে যাই হোক আমার এখানে সফল হই যে গুড় হয়।
এই আপনি তো সফল আপনি তো সফল হলেন, কিন্তু হচ্ছে একটা তরমুজে কতগুলো গুড় হবে?
হ্যাঁ, এটা গরমু আমাদের যে তরমুজটা আছে সাইজ অনুযায়ী ডিপেন্ড করে, মানে রস থেকে এটা।
আচ্ছা, ধরে নেন এক কেজি একটা সাইজ আছে, এক কেজি সাইজে কতগুলো গুড় হতে পারে?
হ্যাঁ, এখানে এক কেজি একটা সাইজের যে তরমুজ হয়, এখান থেকে মানে দুশো গ্রামের মতো গুড় আসবে।
দুইশো গ্রাম।
হুম,
তো সেই তরমুজটা কিনতে কত টাকা লাগছে?
তরমুজটা কিনতে যখন যদি আমরা এখান থেকে যদি কিনি তাহলে লাভজনক হবে না। যেটা এখানে মানে আবাদ হয় সেখান থেকে আমাদের যেগুলো ছোট বা একটু ব্যাকা থাকে ওইগুলো আমাদের সংগ্রহ করতে হবে।
আচ্ছা
এখানে জরুরি নেই যে ভালো তরমুজ নিতে হবে, এটা মানে খারাপ না যে ছোট বা ব্যাকা টাকা ওগুলো মানুষ নেয় না, ওগুলো কাঁচা হলেও আমাদের চলবে, মানে আধা পাকা যে তরমুজটা হয় ওটার থেকেও আমাদের হয়।
আচ্ছা, এখনো এখনো কেউ কি গুড় নিতে আপনাদের বাড়িতে এসেছিল?
হ্যাঁ, মানে গুড় নিতে অনেকজন আসতেছে, কিন্তু আমি এটা এখনও দেই নাই।
আচ্ছা,
কেন যদি বলে স্বাস্থ্যের পক্ষে এটা যদি কোনো একটা যদি আমাদের কৃষি দপ্তর থেকে যখন আমাকে আসবে ওরা বলবে, যদি কিছু বলে তারপরে আমরা এটা মার্কেটে ছাড়বো।
মানে আপনার কথা পরীক্ষামূলক গবেষণা প্রয়োজন আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমরা এখানে তিন চার মাস থেকে খাচ্ছি, আমাদের গোড়ায় ফ্যামিলি বা আশেপাশে আমাদের লোকও খাচ্ছে, বলে সবাই বলছে না এটা খুব সুস্বাদু, এটা ভালো, এটা আমাদের দরকার আছে।
আচ্ছা, এলাকাবাসী দেখতে আসছে এই গুড় তৈরির বিষয়টা
হ্যাঁ, প্রতিদিন আসে, এখানে ভিড় করতেছে।
প্রতিদিন?
হ্যাঁ, ওরা চায়। তাই আমার কৃষি দপ্তরের জন্য আমি অপেক্ষায় আছি,
আচ্ছা, এই বিষয়ে কি প্রশাসনিক আধিকারিক যেমন বিডিও, ডিএম বা হচ্ছে আহ, বিধায়ক এদেরকে জানিয়েছেন বিষয়টা?
এখনও জানানো হয় নাই। হ্যাঁ, তা আমি এই আজকালের মধ্যে আমি বিষয়টা জানাবো। আমার রমজান আলী, এটা রমজান আলী, পেটলা নেবরা।
কি না? আচ্ছা, আপ- এরকম আহ, কোথাও শুনেছো যে তরমুজ দিয়ে গুড় তৈরি হয়?
না, আমরা তো দেখিনি এরকম কোনো জায়গাতে। এই যে আজকে দেখতেছি এরকম করতেছে, আমরাও কিছু সহযোগিতা করতেছি, খেয়ে দেখছি। আবার খাইতেও অবশ্য গুড়ের মতোই লাগে, কোনো কেমিক্যাল নেই, কোনো কিচ্ছু নেই, শুধু তরমুজ দিয়েই গুড় তৈরি হচ্ছে। আমরা খেয়ে দেখেছি, খেতেও একদম গুড়ের মতো। গুড়ও তো আমরা খেয়েছি, সেম ওই রকমই লাগে।
এটা কোনোদিন কল্পনা করেছিলেন যে এরকম?
আমরা তো কল্পনাও করিনি কোনোদিন যে এরকম একটা মানে খাইতে পারবো আমরা, মানে দেখতে পারবো গ্রামের মধ্যে এরকম হলে আমাদের কত সুবিধা হবে। আমাদের মানে গুড় আমাদের অনেক কাজে লাগে, যদি বানাইতে পারে তো ভালো।
আচ্ছা,
দেখতেছি এবার খাইতেও দেখ খাই খেয়েও দেখছি আমরা, মানে সেম গুড়ের মতোই লাগে। কোনো
মানে আহ, বাজারের গুড়ের তুলনায় এই গুড় কতটা সুস্বাদু লাগে?
বাজারের আর এর মধ্যে তফাৎ কিচ্ছু নেই, মানে বরাবর একই রকম।
খাইতে।
বাজারের গুড়ে তো কেমিক্যাল পাওয়া যায়, কিন্তু এখানে একদম নির্ভেজাল গুড়।
হ্যাঁ, এ- এখানে কোনো কেমিক্যাল নেই, আপনারা তো দেখতেইছেন। ওইখানে রস বাইর করে ওখানে জাল দিতেছে, ওখান থেকে গাঢ় হয়ে গুড় হবে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কি বলতে চান?
এখন প্রশাসনের যদি কিছু হেল্প পাই তাহলে বড় ধরনের কিছু করতে চাই।
আচ্ছা,
ফ্যাক- মানে ফ্যাক্টরি একটা যদি দিতে পারি তাহলে তো অনেক লাভ হবে আমাদের পাবলিকের অনেক।
কি নাম কি নাম আপনার?
আমার নাম নূর মোহাম্মদ,
এই জায়গাটার নাম?
পেটলা নেবরা।
প্রতিবেশী আপনি?
হ্যাঁ, আমি প্রতিবেশী, আমাদের বাড়ি এর পাশে।
আচ্ছা, বিজ্ঞানের ছাত্র, তো সেদিক থেকে এই এই যে গুড় তৈরি, এটা কতটা মানে বিজ্ঞানসম্মত?
আমি তো গুড়টা খেয়ে দেখলাম, বাজারের থেকে হান্ড্রেড পার্সেন্ট গুড়টা বেটার, পিওর এবং নির্ভেজালহীন, পুরোটাই একদম পিওর। আমি খেয়ে দেখলাম তো আমার যেটা মনে হলো এই গুড়টা আমাদের শরীরের পক্ষে একদম যথেষ্ট উপকারী, কারণ এটাতে কোনো কেমিক্যাল মেশানো নেই, একদম ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে। আর আমি তার উদ্যোগকে স্যালুট জানাই, তিনি আমাদের বাড়ির পাশে তো এভাবে একটা <clears throat> thing নিছে, একদম ইউনিক থিং, একদম ইউনিক কনসেপ্ট, যেটা আমি অনেক জায়গায় সার্চও করেছি, এরকম কনসেপ্ট কোথাও পাইনি, আমি নতুন দেখলাম এরকম একটা কনসেপ্ট। যাই হোক, খুব ভালো। আর প্রশাসনের কাছে আমি একটা নিবেদন করব, পাড়া প্রতিবেশী প্রতিবেশীদের কাছে একটা জিনিস বলবো, তাকে উৎসাহ দেওয়া হোক এবং তাকে সহযোগিতা করা হোক, তিনি যেন তার এই প্রজেক্ট বা স্কিমকে আরও ডেভেলপ করতে পারে, এতটাই আমি বলবো।
কি নাম তোমার?
আমার নাম আকাশ আলম।
আপনি তো বিজ্ঞানের ছাত্র।
জি।